যদি আমরা একটু সময় দিতে পারি, একটু যদি মার্কেটিং শিখতে পারি, তাও ফ্রিতে, কোনো টাকা লাগবে না, তাহলে আপনি এই ফোন দিয়ে প্রতি মাসে 50-60 হাজার টাকা, 1 লক্ষ টাকা, ইভেন তার থেকেও বেশি ইনকাম করার সুযোগ আছে। পুরো প্রসেসটা আমরা ফ্রিতে শিখেছি। অলরেডি আমরা 50,000 লোককে কাজের সুযোগ করে দিচ্ছি, যারা কিনা আমাদের কাছে ফ্রিতে মার্কেটিং শিখছে, এবং অনেকেই আছে যারা কিনা এখন বর্তমানে 30-40 হাজার টাকা কীভাবে উইদাউট ইনভেস্ট আপনারা মার্কেটিং করবেন, কীভাবে আপনারা পেইড মার্কেটিং করবেন, পুরো প্রসেসটা আপনাদেরকে শিখে চার্জ লাগবে, যেটা হচ্ছে ন্যূনতম একটা ফি, যেটা আপনি কেন দিবেন সেটাও আপনারা আমাদের ভিডিও ডিটেলস দেখলে বুঝতে পারবেন।
ইনকাম করতেছে এবং একটা দেওয়া হবে।
এই ফিটা দিবেন আপনি জাস্ট আপনি যে কাজ করবেন, আপনি যে আগ্রহী, আপনার যে একটা আমাদের সাথে সময় দেওয়ার মতো একটা কমিটমেন্ট তৈরি হয়েছে, এটার জন্য আপনি দিবেন। 3 মাস আপনি আমাদের সাথে কাজ করবেন, দিবেন 2000।
আপনি আমাকে
আমি যদি আপনাকে 7 দিনের ভিতরে সেটা 10,000 করে দিই, তাহলে কেমন লাগবে?
আপনি কিন্তু
দিচ্ছেন 2000 আমাদের। এখন 2000 টাকা দিয়ে 15 দিনে আপনাকে আমরা রিটার্ন দিচ্ছি 50,000 টাকার মতো, মানে 40,000 10 50,000। এখন এই প্রসেসগুলো বোঝার জন্য আপনাকে অবশ্যই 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 ক্লিয়ার হতে হবে। ক্লিয়ার হওয়ার জন্য আমাদের ফ্রি মার্কেটিং কোর্স করতে হবে। শুক্রবারে আজকে রাত 10টায় আপনাদের এই মিটিংটা অবশ্যই যদি করতে পারেন, তাহলে আমাদের পুরো প্রসেসটা আপনারা শিখে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের আমি বলছিলাম যে হাতের একটা ফোন, জাস্ট একটা ফোন, এই ফোন ব্যবহার করে আপনারা সফল হইতে পারবেন। আমাদের ম্যাক্সিমাম মানুষ যারা কিনা বর্তমানে এই ফোনের নেশায় ডুবে আছে, যারা টিকটক, ফেসবুক, ইউটিউবে প্রচুর সময় নষ্ট করতেছেন, বাট এই সময়টাকে, এই নেগেটিভ সাইডটাকে আমরা পজিটিভলি যদি নিতে পারি, যদি আমরা একটু সময় দিতে পারি, একটু যদি মার্কেটিং শিখতে পারি, তাও ফ্রিতে, কোনো টাকা লাগবে না, তাহলে আপনি এই ফোন দিয়ে প্রতি মাসে 50-60 হাজার টাকা, 1 লক্ষ টাকা, ইভেন তার থেকেও বেশি ইনকাম করার সুযোগ আছে। হয়তো প্রথম মাসে 10,000 বা 20,000 বা এর থেকে একটু 19-20 হইতে পারে, কিন্তু দ্বিতীয় মাস, তৃতীয় মাস, চতুর্থ মাস পর থেকে প্রতি মাসে আপনি 50,000 টাকার উপর ইনকাম করতে পারবেন। এখন এই ইনকামটা আপনি কীভাবে করবেন, এই পুরো প্রসেসটা আমরা ফ্রিতে শিখেছি। অলরেডি আমরা 50,000 লোককে কাজের সুযোগ করে দিচ্ছি, যারা কিনা আমাদের কাছে ফ্রিতে মার্কেটিং শিখছে, এবং অনেকেই আছে যারা কিনা এখন বর্তমানে 30-40 হাজার টাকা ইনকাম করতেছে। এবং আমি যদি একটা স্ক্রিনশট দেখাই, আমার এক ভাই যে প্রজেক্ট 1 থেকে কাজ শিখে বর্তমানে যমুনা ফিউচার পার্কে আমার প্রসেস অনুযায়ী সে প্রোডাক্ট সেল করতেছে এবং প্রতি মাসে 40-50 হাজার টাকা ইনকাম করতেছে। এবং সে একটা মেসেজও দিয়েছিল, সেটা স্ক্রিনশট আপনার সাথে শেয়ার করতেছি। তো এখানে বিষয় হচ্ছে যে আপনার প্রত্যেকটা মানুষ, আপনাদের কাছে মোবাইল আছে, এমন কোনো মানুষ নাই যার কাছে মোবাইল না নাই। অ্যান্ড্রয়েড ফোন হতে পারে, আইফোন হতে পারে, ল্যাপটপ থাকলে ভালো, ল্যাপটপ না থাকলে আরও ভালো, কম্পিউটার আছে এটা ভালো, কম্পিউটার না হলে আরও ভালো। মোবাইল দিয়েই করতে পারবেন। জাস্ট আমি আপনাদের মার্কেটিংটা শিখিয়ে দিব এবং ইজি ওয়েতে শিখিয়ে দিব। ইনভেস্টমেন্ট যা লাগে আমরা দিব। REHEM BD আমাদের ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইট থেকে 50 লক্ষ টাকা টার্গেট নেওয়া হয়েছে। আগামীতে 1 বছরের ভিতরে আমরা 1 কোটি টাকার ইনভেস্টমেন্টে চলে যাবো ইনশাআল্লাহ। এখন এই প্রোডাক্টগুলো আপনারা কীভাবে সেল দিবেন, কীভাবে মার্কেটিং করবেন, কীভাবে উইদাউট ইনভেস্ট আপনারা মার্কেটিং করবেন, কীভাবে আপনারা পেইড মার্কেটিং করবেন, পুরো প্রসেসটা আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে। এখন আমি আপনাদেরকে যে জিনিসটা বুঝাইতে চাচ্ছি, এই যে একটা ফোন, এই ফোন ব্যবহার করে আপনি কীভাবে ইনকাম করবেন। আমি আপনাদেরকে আমাদের ওয়েবসাইটে অ্যাক্সেস নেওয়ার জন্য আমি বলছিলাম যে আমাদের ওয়েবসাইটে অ্যাক্সেস নেওয়ার জন্য 3 মাসের জন্য একটা চার্জ লাগবে, যেটা হচ্ছে ন্যূনতম একটা ফি, যেটা আপনি কেন দিবেন সেটাও আপনারা আমাদের ভিডিও ডিটেলস দেখলে বুঝতে পারবেন। এই ফিটা দিবেন আপনি জাস্ট আপনি যে কাজ করবেন, আপনি যে আগ্রহী, আপনার যে একটা আমাদের সাথে সময় দেওয়ার মতো একটা কমিটমেন্ট তৈরি হয়েছে, এটার জন্য আপনি দিবেন। 3 মাস আপনি আমাদের সাথে কাজ করবেন, এই জন্য আপনি ২০০০ টাকা দিবেন। 3 মাসের ভিতরে আপনি কত টাকা ইনকাম করবেন? আগামী 15 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত, এই 15 তারিখ থেকে 30 তারিখের ভিতরে আপনাদের জন্য একটা অফার থাকবে। আপনি দিবেন আমাকে 2000, কিন্তু আমি যদি আপনাকে রিটার্ন দিয়ে দিই 40,000 টাকা, 50,000 টাকা, তাহলে কেমন লাগবে? আপনি আমাকে দিবেন 2000, আমি যদি আপনাকে 7 দিনের ভিতরে সেটা 10,000 করে দিই, তাহলে কেমন লাগবে? এখন এই 10,000 টাকা অ্যাচিভ করতে গিয়ে যদি আপনার আরও নিয়ারলি ধরেন 50,000 টাকা ইনকাম হয়ে যায়, তাহলে তো অবশ্যই আপনি অবাক হবেন। আপনি 40,000 টাকায় আপনার অফার আপনাকে যেটা দিতেছি, এটার জন্য যদি আপনার আরও 2 লক্ষ টাকা ইনকাম হয়ে যায়, আপনার কেমন লাগবে? অবশ্যই আপনার মাথার উপর দিয়ে এগুলো যেতেছে। এখন এই জিনিসগুলো ক্লিয়ার হওয়ার জন্য আজকে রাত্রে 10টায় আমাদের জুম মিটিং আছে। অলরেডি রেহেমের ওয়েবসাইট নিয়ে আমাদের একটা ক্লাস হয়ে গেছে, আজকের ক্লাসটা হবে 2 নম্বর ক্লাস। এই ক্লাসটা যারা করবেন তারা পুরো প্রসেস, কিভাবে আপনি মার্কেটিং শিখবেন, কিভাবে আপনি প্রোডাক্ট সেল দিবেন, কিভাবে আপনি অ্যাফিলিয়েট সেল দিবেন, কিভাবে আপনি 10,000 থেকে 40,000 বা 50,000 টাকা আপনি এখানে অ্যাফিলিয়েটের বোনাস পাবেন, হাদিয়া পাবেন, প্লাস এই 50,000 টাকার পিছনে আর 2 লক্ষ টাকা কিভাবে পাবেন, তাও 15 দিনের ভিতরে। এই জিনিসটা বোঝার জন্য আজকে রাত্রে 10টা ক্লাস আপনাকে জুম মিটিংয়ে অবশ্যই পুরোপুরি সময় দিয়ে শিখে নিতে হবে। এখন এখানে যদি একটু খেয়াল করেন, দেখেন একটা পিকচার আছে, এই পিকচারে কি দেওয়া আছে? এখানে 10,000 টাকা আপনার জন্য বোনাস আছে। এই 10,000 টাকা বোনাস যেটা আছে সেটা আপনারা কিভাবে অর্জন করবেন, এটার জন্য আপনাদের এই রাত্রে 10টা মিটিংটা থাকতে হবে অবশ্যই। তারপরে আরেকটা অফার আছে, সেটা হচ্ছে এই যে 40,000 টাকার অফার, যেটাতে আপনাকে আমরা নেপাল ট্যুর দিব। এই 40,000 টাকা আপনি দিয়েছেন কিন্তু 2,000, কিন্তু ওই 10,000 টাকা ক্যাশ অথবা আপনার একটা মোবাইল ফোন, 10,000 টাকা ক্যাশ অথবা একটা মোবাইল ফোন, এই 10,000 আর এই 40,000 টাকা নেপাল ট্যুর, 3 দিনের ট্যুর থাকবে, যাওয়া আসা এবং সিমিলার সামান্য খরচ আমরা ধরেন থাকার খরচ আমরা দিয়ে দিব, নিয়ারলি 40,000 টাকার মতো খরচ পড়বে। এই 40,000 আর একটা ফোন, টোটাল 50,000 টাকা। এই 50,000 টাকা আপনাকে আমরা গিফট করবো। 15 দিনের একটা আমরা টার্গেট দিব, এই টার্গেট যদি আপনি ফিল আপ করতে পারেন তাহলে আপনি সেইটা পেয়ে যাবেন। এখন এই টার্গেট কিভাবে ফিল আপ করবেন, কোন প্রোডাক্টগুলো সেল দিবেন, কিভাবে মার্কেটিং করবেন, পুরো প্রসেস বুঝতে হলে আপনাকে রাত্রে 10টা মিটিং করতে হবে। এখন আপনি কিন্তু দিচ্ছেন 2,000 আমাদের, এখন 2,000 টাকা দিয়ে 15 দিনে আপনাকে আমরা রিটার্ন দিচ্ছি 50,000 টাকার মতো, মানে 40,000 10 50,000। এখন এই প্রসেসগুলো বোঝার জন্য আপনাকে অবশ্যই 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 ক্লিয়ার হতে হবে। ক্লিয়ার হওয়ার জন্য আমাদের ফ্রি মার্কেটিং কোর্স করতে হবে। শুক্রবারে আজকে রাত 10টায় আপনাদের এই মিটিংটা অবশ্যই যদি করতে পারেন তাহলে আমাদের পুরো প্রসেসটা আপনার শিখে নিতে পারবেন। মার্কেটিং শেখার পর আমাদের কিন্তু আজকে অলরেডি নিয়ারলি 9 তারিখ হয়ে গেছে, 12 তারিখ থেকে 15 তারিখের ভিতরে আমাদের ওয়েবসাইট লঞ্চ হবে। যদি ওয়েবসাইট লঞ্চ হয় 15 তারিখ থেকে 30 তারিখের ভিতরে আমাদের হাতে আছে 15 দিন। এই 15 দিনের ভিতরে আপনাকে সামান্য একটা টার্গেট দেওয়া হবে, টার্গেট ফিল আপ করলে আপনি 50,000 টাকা পেয়ে যাবেন। যদি হাফ টার্গেট ফিল আপ করতে পারেন তাহলে আপনি 10,000 টাকা ক্যাশ অথবা নগদ একটা ফোন পেয়ে যাবেন। এখন এই প্রসেসগুলো আপনাকে ইজিভাবে একবারে পানির মতো সহজ করে আমরা শিখিয়ে দিব, কোনো বিষয় না এগুলো একবারে, মানে আপনি জাস্ট আমাদের জিনিসগুলো শিখবেন, আপনারা পারবেন ইনশাআল্লাহ। তো এই জিনিসগুলো শেখার জন্য আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের আজকে রাত্রে মিটিংটা আপনারা মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা অবশ্যই আরো ডিটেলস আলোচনা করবো। সেই পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল এবং আমাদের ওয়েবসাইট লঞ্চ হবে ইনশাআল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।